মেরিল-প্রথম আলো পুরস্কার 2024, তারকারা কি বলছেন তাদের মনোনয়ন নিয়ে? Meril-Prothom Alo Awards 2024। Meril-Prothom Alo পুরস্কার 2024। তারকাদের উচ্ছ্বাস, এই মনোনয়ন সামনে ভালো ভালো কাজের অনুপ্রেরণা যোগাবে। দর্শকদের ভালোবাসা পেয়ে উজ্জ্বল হয়ে উঠেছে বাংলাদেশের চলচ্চিত্র জগৎ। মেরিল-প্রথম আলো পুরস্কার 2024 এর তারকা জরিপে দর্শকদের ভোটে নির্বাচিত হয়েছে চূড়ান্ত মনোনয়নপ্রাপ্তদের নাম। অনুষ্ঠানের দিন জানা যাবে কারা হবেন বিজয়ী, কিন্তু তার আগে আসুন জেনে নেই মনোনয়নপ্রাপ্তদের আবেগঘন প্রতিক্রিয়া। সেরা চলচ্চিত্র অভিনেত্রী, প্রেক্ষাগৃহের চলচ্চিত্র, ডিজিটাল মাধ্যমের চলচ্চিত্র। তাসনিয়া ফারিণ, কাছের মানুষ দূরে থুই যা। কাছের মানুষ দূরে থুই যা আমার হৃদয়ের খুব কাছের একটি কাজ। শিহাব ভাইজা এই চলচ্চিত্রে একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে গল্প বলার চেষ্টা করেছেন, যা দর্শকরা সাদরে গ্রহণ করেছেন। দর্শকদের ভোটে চূড়ান্ত মনোনয়ন পাওয়াটাই তার প্রমাণ। আমার এত প্রিয় একটি কাজ জনপ্রিয় বিভাগে মনোনয়ন পেয়েছে, এতে আমি অবর্ণনীয় আনন্দে ভরপুর। পূজা চেরী, লিপস্টিক। আমার প্রথম চলচ্চিত্রের জন্যই মেরিল-প্রথম আলো পুরস্কার পেয়েছিলাম, সেই স্মৃতি আজও আমাকে উজ্জীবিত করে। প্রতিবারই চূড়ান্ত মনোনয়ন পর্যন্ত পৌঁছাতে পারাটাই আমার কাছে অসাধারণ প্রাপ্তি। এবারও দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়ে অনেক অনেক ভালো লাগছে। মেহজাবীন চৌধুরী, প্রিয় মালতী। প্রিয় মালতী শুধু একটি চলচ্চিত্র নয়, এটি আমার অভিনয় জীবনের একটি গভীর আবেগের অংশ। এই সিনেমার প্রতিটি দৃশ্য, প্রতিটি সংলাপে আমি নিজের হৃদয় উজাড় করে দিয়েছিলাম। দর্শকদের এই অকৃত্রিম ভালোবাসায় আমি গভীরভাবে অভিভূত। মেরিল-প্রথম আলো পুরস্কারের জনপ্রিয় বিভাগে আমাকে চূড়ান্ত পর্বে পৌঁছে দেওয়ার জন্য আমি প্রতিটি দর্শক ও শুভাকাঙ্ক্ষীর কাছে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ। আপনাদের এই নিরন্তর ভালোবাসা ও সমর্থনই আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। শবনম বুবলী, দেয়ালের দেশ। মেরিল-প্রথম আলো পুরস্কারে মনোনয়ন পাওয়া একজন শিল্পী হিসেবে আমার কাছে অসাধারণ একটি অর্জন। দেয়ালের দেশের জন্য দর্শকদের ভোটে চূড়ান্ত মনোনয়ন পেয়ে আমি গভীর কৃতজ্ঞতায় আপ্লুত। এই স্বীকৃতি আমাকে আগামী দিনে আরও সৃজনশীল ও মানসম্পন্ন কাজ করার অনুপ্রেরণা যোগাবে। আমার প্রিয় দর্শকদের অসংখ্য ধন্যবাদ। আমার সাথে মনোনয়ন পাওয়া সকল প্রতিভাবান শিল্পীদের জন্য রইল আন্তরিক শুভকামনা। সেরা চলচ্চিত্র অভিনেতা, প্রেক্ষাগৃহের চলচ্চিত্র, ডিজিটাল মাধ্যমের চলচ্চিত্র। ইমন, মায়া। আমার ক্যারিয়ারে সত্যিকার অর্থে ভালো কাজের সুযোগ খুব বেশি আসেনি, কিন্তু যখনই সুযোগ পেয়েছি তখন পুরো হৃদয় দিয়ে সেরাটা দেওয়ার চেষ্টা করেছি।